দেশের সার্বভৌমত্ব অখণ্ডতা রক্ষার কাজে এবং শত্রু মোকাবিলায় ভারতীয় সেনাবাহিনীর অভূতপূর্ণ অসম সাহসীর ভূমিকার প্রতি প্রণাম ও কৃতজ্ঞতা জ্ঞাপন এবং বীর শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপনের উদ্দেশ্যে রাজগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে এক মহামিছিলের আয়োজন। ভারতীয় বীর সেনাদের কৃতজ্ঞতা জানাতে রাজগঞ্জ তৃণমূল কংগ্রেসের পদযাত্রা। তৃণমূল কংগ্রেসের দলনেত্রী মমতা ব্যানার্জির নির্দেশে ভারতীয় সেনাদের কৃতজ্ঞতা জানাতে তৃণমূল কংগ্রেসের পদযাত্রা সমস্ত রাজ্যের পাশাপাশি রাজগঞ্জে করা হলো রবিবার বিকেলে। এই পদযাত্রাতে দেশের ঝান্ডা হাতে নিয়ে পা মেলালেন তৃণমূল কংগ্রেসের জলপাইগুড়ি জেলার চেয়ারম্যান খগেশ্বর রায়। সাথে ছিলেন তৃণমূল কংগ্রেসের রাজগঞ্জ ব্লক সভাপতি অরিন্দম ব্যানার্জি, শেখ ওমর ফারুক, রূপালী দে সরকার, রণবীর মজুমদার সহ অনেকে। পদযাত্রাটি রাজগঞ্জের বিভিন্ন জায়গায় ঘুরে দলীয় অফিসের সামনে শেষ করা হয়। এই বিষয়ে তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি অরিন্দম ব্যানার্জি জানিয়েছেন,
কর্মসূচি আমাদের মাননীয় দলনেত্রী এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজকে যেই বীর সেনানীরা, আপনারা সবাই জানেন যে আমাদের যে পেহেলগাঁওতে যে পাকিস্তান আশ্রিত সন্ত্রাস ছাব্বিশ জন নিরীহ নাগরিককে নির্বিচারে হত্যা করেছিল, তার শিক্ষা দিতে আমাদের সেনাবাহিনী, নৌ পদাতিক সেনা, নৌসেনা এবং বায়ুসেনা, তারা যেভাবে প্রত্যাঘাত করেছে, যারা তারা যেইভাবে লড়াই করেছে এবং পাকিস্তানকে পর্যদুস্ত করেছে এবং যেখানে সন্ত্রাসবাদী ঘাঁটি ছিল সেগুলোকে ধ্বংস করেছে, এই বীর সেনানীদের আমাদের শ্রদ্ধার্ঘ্য অর্পণের জন্য এবং কৃতজ্ঞতা জানানোর জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজকে আমরা সমস্ত পশ্চিমবঙ্গের মতো আমাদের ব্লকেও আমরা একটি পদযাত্রা বের করেছিলাম, সংহতি পদযাত্রা, জাতীয়তাবাদী পদযাত্রা, যেটা শুধুমাত্র আমাদের দেশের পতাকা নিয়ে আমরা পদযাত্রা করেছি এবং হাজারে হাজারে মানুষ সেখানে আমাদের সঙ্গে যোগ দিয়েছেন। আমরা এই পদযাত্রার মধ্য থেকে সবাই মিলে আমরা ধন্যবাদ জানাই আমাদের ভারত মায়ের বীর সন্তানদের, যারা নিজেদের পরিবার ছেড়ে নিজেদের জীবনকে বিপন্ন করে বর্ডারে আমাদেরকে সুরক্ষিত করবার জন্য লড়াই করছেন, তাদেরকে কৃতজ্ঞতা জানানোর জন্যই আজকে আমাদের এই পদযাত্রা। আমাদের এই পদযাত্রা আজকে রাজগঞ্জ থানার সামনে থেকে শুরু হয়ে রাজগঞ্জ ওয়েলফেয়ার হয়ে গরুহাটির হয়ে সাহাপাড়া হয়ে পোস্ট অফিস মোড় হয়ে রাজগঞ্জ বাবুপাড়া হয়ে রাজগঞ্জ হাটের ভিতর দিয়ে আবার রাজগঞ্জ থানার সামনে এসে শেষ হলো।
ভারতীয় সেনাবাহিনী জিন্দাবাদ, ভারতীয় নৌবাহিনী জিন্দাবাদ, ভারতীয় বিমান বাহিনী জিন্দাবাদ। সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে সমস্ত ভারতীয় এক জিন্দাবাদ, ভারতীয় সেনা জিন্দাবাদ। জয় হিন্দ, জয় ভারত, জয় হিন্দ, জয় ভারত, জয় হিন্দ। বন্দে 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 ভারতীয় সেনা, জয় হিন্দ, জয় হিন্দ, জয় ভারত।